আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Irrigation Technology Bangladesh এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সেবায় আজ আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি সান ড্রায়ার। মজবুত লোহার ফ্রেমের উপর 200 মাইক্রনের ইউভি পলিশিট ব্যবহার করে এই ড্রায়ারটি তৈরি করা হয়েছে। এই ড্রায়ারে বিভিন্ন রকম সবজি, মরিচ, মাশরুম, গাজর, মোরিঙ্গা পাউডার, বিভিন্ন রকম মশলা, চা এবং শুটকি মাছ সহ আরও বিভিন্ন কৃষি পণ্য ড্রাই করা যায়। এই ড্রায়ারের বিশেষত্ব হলো পণ্যকে পোকামাকড় থেকে রক্ষা করে, পণ্যকে 30 থেকে 40% পর্যন্ত দ্রুত শুকায়, পণ্যকে ধুলাবালি এবং বৃষ্টির পানি থেকে রক্ষা করে, পণ্যকে শুকিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, খাবারের স্বাদ ও পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে, বিদ্যুতের কোনো প্রয়োজন হয় না, ফলে পরিবেশ বান্ধব এবং সাধারণ রোদের তুলনায় 4 থেকে 5 গুণ বেশি নিরাপদ। আপনারা খাদ্য ড্রাই করা অথবা বীজ থেকে চারা অঙ্কুরোদ্গমের জন্য এই ড্রায়ারটি ব্যবহার করতে পারেন। পণ্য পেতে স্ক্রিনে দেওয়া মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।